আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তিন দিনের একটা যুদ্ধবিরতি ঘোষণা করেছেন রাশিয়া ইউক্রেন যুদ্ধে। এই যুদ্ধবিরতি শুরু হবে আটই মে, চলবে এগারোই মে পর্যন্ত। এর প্রতিক্রিয়ায় ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন যে যুদ্ধবিরতি কেন আটই মে শুরু করতে হবে। যদি মিস্টার পুতিন সত্যিই যুদ্ধবিরতি চান তাহলে তিনি তো যে কোনো সময় যুদ্ধবিরতি শুরু করতে পারেন এবং তা ত্রিশ দিনের জন্য তিনি ঘোষণা করতে পারেন। ভ্লাদিমির পুতিন বলেছেন যে তিনি মানবিক কারণে এই যুদ্ধবিরতির ঘোষণা দিচ্ছেন, যদিও কাকতালীয়ভাবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের বিজয় উদযাপনের সঙ্গে এর একটা মিল খুঁজে পাওয়া যায়। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি বলেছেন যে মিস্টার ট্রাম্প একটা পার্মানেন্ট যুদ্ধবিরতি সেখানে চান এবং এই যে যুদ্ধবিরতি নিয়ে টালবাহানার কারণে দুই দেশের দুই নেতার উপরে ক্রমাগত হতাশ হয়ে পড়ছেন প্রেসিডেন্ট ট্রাম্প। এর আগে সার্বিকভাবে ত্রিশ দিনের জন্য এই যুদ্ধ বন্ধ করার জন্য ডোনাল্ড ট্রাম্প একটা প্রস্তাব দিয়েছিলেন। এই প্রস্তাবে ইউক্রেনের পক্ষ থেকে জেলনস্কি সম্মত হয়েছিলেন, কিন্তু শর্তের বেড়াজালে পুতিন এই প্রস্তাবকে আটকে দেন, তিনি তা কার্যকর করেননি। এছাড়াও জ্বালানি অবকাঠামো খাতে হামলা বন্ধ রাখা এবং কৃষ্ণ সাগরের লড়াই না করার জন্য ত্রিশ দিনের আরও দুটি যুদ্ধবিরতির প্রস্তাবও পুতিন সম্মত হননি বা সেগুলো তিনি বাতিল করে দিয়েছেন নানা রকম শর্ত দিয়ে। শেষের দুটি যুদ্ধবিরতির জন্য তিনি বলেছেন যে আন্তর্জাতিক ব্যাংকিং খাতে তার অ্যাক্সেস এবং এগ্রিকালচার খাতে নিষেধাজ্ঞা তুলে নিলে তিনি এই প্রস্তাব মেনে নেবেন। কিন্তু এরপরও আমরা দেখেছি যে ইস্টার সানডের সময় একটা ত্রিশ ঘন্টার যুদ্ধবিরতি পুতিন দিয়েছিলেন, যদিও দুই দেশই তখন এই যুদ্ধবিরতি ব্যাপকভাবে লঙ্ঘনের অভিযোগ তুলেছিল। এখন এসে পুতিন বলছেন যে তিনি আশা করেন এই যুদ্ধবিরতি ইউক্রেনও মেনে চলবে এবং ইউক্রেন যদি এই যুদ্ধবিরতির সময়ে আক্রমণ করে তাহলে রাশিয়া আবারও আক্রমণ করার জন্য তৈরি থাকবে। কোন পরিস্থিতিতে এসে পুতিন এই যুদ্ধবিরতির ঘোষণা করছেন সেটি আমরা একটু খতিয়ে দেখতে পারি। আমরা দেখছি যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ভ্যাটিকানে পোপ ফ্রান্সিসের অন্ত্যেষ্টিক্রিয়া অনুষ্ঠানের সাইড লাইনে জেলেনস্কির সঙ্গে একটা বৈঠক হয়েছে এবং এই বৈঠকের পর ডোনাল্ড ট্রাম্প বলছেন যে ক্রিমিয়া রাশিয়ারই অংশ থাকবে, এই বিষয়টি জেলেনস্কি মেনে নিতে পারেন। যদিও জেলেনস্কির তরফ থেকে আগে বলা হয়েছিল যে জমি ছাড়ার ব্যাপারে তারা অটল থাকবে, কিন্তু ডোনাল্ড ট্রাম্প এখন একটা ভিন্ন তথ্য জেলেনস্কির ব্যাপারে দিয়েছেন। রাশিয়া বলছে যে কুরস্ক পুরোটাই তারা নিজেদের দখলে নিয়ে নিয়েছে। গত অক্টোবরে আচমকা হামলা করে ইউক্রেন কুরস্কে চোদ্দশো বর্গ কিলোমিটার জায়গা দখল করে নিয়েছিল, যা রাশিয়াকে হতবিহ্বল করে দিয়েছিল এবং যে জায়গা পুনরুদ্ধার করার জন্য রাশিয়া উত্তর কোরিয়ার সহযোগিতাও নিয়েছে। উত্তর কোরিয়ার সেনারা সেখানে লড়াইও করেছে, দশ থেকে পনেরো হাজার সেনা, এবং কুরস্ক এখন দখল করে নিয়ে যাওয়ার পর রাশিয়ার কোনো জমি ইউক্রেনের দখলে নেই। এই পরিস্থিতিতে এসে সিজফায়ারের একটা আলোচনায় ভ্লাদিমির পুতিন যেতে পারেন বলেই বিশ্লেষকরা আশা করেছিলেন। এখন দেখা যাচ্ছে যে ভ্লাদিমির পুতিন বলছেন যে তিনি শর্তহীনভাবে একটা আলোচনায় বসার জন্য প্রস্তুতি নিচ্ছেন, অর্থাৎ রাশিয়া আলোচনায় বসার জন্য একটা প্রস্তুতি নিচ্ছে কিন্তু আলোচনায় বসার প্রস্তুতি আর আলোচনায় বসে যাওয়া, যুদ্ধবিরতির প্রস্তুতি আর যুদ্ধবিরতি শুরু হয়ে যাওয়া দুটো ভিন্ন বিষয়। ডোনাল্ড ট্রাম্প ক্রমাগতভাবে তিনি ধৈর্য হারাচ্ছেন এবং তিনি বলেছেন যে ভ্লাদিমির পুতিনকে থামার জন্যে, কারণ প্রতিদিন সেখানে পাঁচ হাজার করে সেনা এই যুদ্ধে মারা যাচ্ছে। জেলেনস্কির সঙ্গে বৈঠকের পর এমনকি ডোনাল্ড ট্রাম্প এটিও বলেছেন যে ডোনাল্ড ট্রাম্পের মনে হচ্ছে যে পুতিন তার কথায় শুধু তাল মিলিয়ে যাচ্ছেন, আসলে ভ্লাদিমির পুতিন এই যুদ্ধ বন্ধ করতে চান না। যে কথাটা ইউরোপের লোকজন বলে আসছে এবং ইউক্রেনের লোকজনও বলে আসছে যে ভ্লাদিমির পুতিন আসলে যুদ্ধ বন্ধ করতে চান না, তিনি সেখানে আক্রমণ চালিয়ে যেতে চান। এখন দেখা যাচ্ছে ভ্লাদিমির পুতিন আরেকটি যুদ্ধবিরতি ঘোষণা করলেন তিন দিনের জন্য এবং তিনি বলছেন যে এখন তিনি আলাপ আলোচনা করার জন্য প্রস্তুত। রাশিয়ার তরফ থেকে এই আলাপ আলোচনায় রাশিয়া ইউক্রেন সংঘাতের মূল যে কারণগুলো আছে সেসব বিষয় নিয়ে আলোচনা করার ব্যাপারে আগ্রহী রয়েছে। সংঘাতের মূল কারণ হিসেবে একটি বিষয় আমরা জানি যে রাশিয়া চায় না ইউক্রেন ন্যাটোর সদস্য পদ পাক এবং এই বিষয়ে যুক্তরাষ্ট্র পরিষ্কার করেই বলে দিয়েছে যে যুক্তরাষ্ট্র মনে করে না ইউক্রেন এই সময়ে এসে ন্যাটোর সদস্য পদ পাওয়া উচিত। এবং ভূমির বিষয়ে যা হয়েছে তাতে করে ডোনাল্ড ট্রাম্প তো সর্বশেষ ক্রিমিয়াকে রাশিয়ার অন্তর্গত থাকবে এ ব্যাপারে যুক্তরাষ্ট্রের মতামত স্পষ্ট করে বলে দিয়েছেন এবং তিনি এটিও বলেছেন যে ইউক্রেন এই ব্যাপারে এখন একমত হতে যাচ্ছে। আর বাকি রইল বাকি যেই জায়গাগুলো ইউক্রেনের দখল করে নিয়েছে রাশিয়া, অর্থাৎ ইউক্রেনের এখন মোট বিশ শতাংশ জায়গা, এক পঞ্চমাংশ জায়গা রাশিয়ার দখলে রয়েছে এবং ইউক্রেনের কিছু কিছু অঞ্চল দখল করে নেওয়ার পর সেখানে রাশিয়া একটা গণভোট করেছে এবং সাংবিধানিকভাবে সেই জায়গাগুলোকে রাশিয়ার অংশ করে নিয়েছে। যেহেতু সাংবিধানিকভাবে রাশিয়া সেই জায়গাগুলোকে নিজেদের অংশ করে নিয়েছে, সুতরাং সেই জায়গা আর ফেরত দেবে না রাশিয়া, এটি স্পষ্ট। এবং যারা অন্যদিকে রয়েছে তারাও এটি এখন বুঝতে পারছেন যে সেখানে জায়গাতে একটা বড় ধরনের ছাড় দিতে হবে। তাহলে আমরা কি এখন আশা করব যে দ্রুতই এই তিন দিনের যুদ্ধবিরতির পর একটা ত্রিশ দিনের যুদ্ধবিরতি শুরু হবে এবং এই যুদ্ধবিরতিতে আলাপ আলোচনার পর ইউক্রেন রাশিয়ার যুদ্ধটি বন্ধ হয়ে যাবে, যার উদ্যোগ ডোনাল্ড ট্রাম্প নিয়েছিলেন। তিনি বলেছিলেন যে ক্ষমতা নিলে তিনি একদিনের ভিতরেই যুদ্ধ বন্ধ করে দিতে পারবেন, কিন্তু আমরা দেখেছি যে সেটি তিনি এখনো পর্যন্ত করে উঠতে পারেননি। সুপ্রিয় দর্শক, আপনাদের কি মনে হচ্ছে এই যুদ্ধবিরতির ঘোষণা কি রাশিয়া ইউক্রেনের যুদ্ধ পুরোপুরি বন্ধ করে দেওয়ার একটা পূর্ব প্রস্তুতি, নাকি এই যুদ্ধবিরতি হলো নিজেদের সেনাদেরকে আরো উজ্জীবিত করার জন্য একটু অবসর দেয়া? আপনাদের কি মত কমেন্টে জানান। আলোচনা ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।